আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরের একটু আয়োজন। দুপুরে রান্না করব ডাল ঝুড়ি। আমাদের রংপুরের ভাষাতে ডাল ঝুড়ি বলে। প্রথমে ডালটা ধুয়ে নিয়েছি, তারপর একে একে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে নিলাম। হালকা লাল হওয়া পর্যন্ত, বাদামি কালার হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তারপর অ্যাড করব লবণ, একটুখানি হলুদ, সামান্য পরিমাণ হলুদ। নেড়ে চেড়ে ডালগুলো দিয়ে নেব। ডালটা এমনভাবে ভাজবো যেন কালারটা চেঞ্জ হয়ে আসে, যেমন সিদ্ধ সিদ্ধ একটা ভাব আসলে যেরকম ভাবটা হয় সেরকম করে নেব। যখন এরকম কালার আসবে, মানে সিদ্ধ সিদ্ধ ভাব আসবে, তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা খুবই কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। হালকা হালকা একটু শক্ত শক্ত থাকবে, তাহলে ঝোলটা ভালো লাগে। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো জাল করে নিব। ফিরে আসতেছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে যখন দেখবেন যে পানি শুকিয়ে গেছে, এর মধ্যে আমি একবার নেড়ে চেড়ে দেখে নিছি যে পানি আছে কিনা। পরে শেষে কিছুটা পরিমাণ লেবুর পাতা ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে দিলাম। লেবুর পাতাটা দেওয়ার কারণ হচ্ছে গন্ধটা সুন্দর আসে।